পুরাতন, কদিমুন পুরানো, জোরে কদিমুন পুরানো, জামিলুন সুন্দর। তাহলে আপনারা কি সেভাবে খাতায় লিখে নিয়েছেন? মাজা কাতাবত্তি ও মাজা কাতাবতুম, মাজা কাতাবতুম না কি লিখেছেন? আমি যে বললাম জামিলুন, তাহলে কি সেটা ঠিক হলো না? কদিমুনের পরে জাদিদুন আছে। হ্যাঁ, তাহলে আমি যা পড়বো সেটা সিরিয়াল করে পড়েন, ঠিক আছে? বলেন কদিমুন পুরাতন, কদিমুন পুরাতন, কদিমুন পুরাতন, কদিমুন পুরাতন, কদিমুন পুরাতন। বলেন কদিমুন পুরাতন, কদিমুন পুরাতন। গুড গার্ল, মাশাআল্লাহ। কদিমুন পুরাতন, কদিমুন পুরাতন। সবাই বলেন, পরে এটা মুখস্থ করবেন আপনারা, সাইন পরে বলেন কদিমুন পুরাতন, কদিমুন পুরাতন, কদিমুন পুরাতন, কদিমুন পুরাতন, কদিমুন পুরাতন। জাদিদুন নতুন, জাদিদুন নতুন, জাদিদুন নতুন। সবাই জোরে জাদিদুন নতুন, বিশবার। জাদিদুন নতুন, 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 জাদিদুন নতুন। জোরে জাদিদুন নতুন, জাদিদুন নতুন, জাদিদুন নতুন। আপনিও বলেন জাদিদুন নতুন, জাদিদুন নতুন, জাদিদুন নতুন, জাদিদুন নতুন, জাদিদুন নতুন। পঞ্চাশ বার। কে কত জোরে বলতে পারে? জাদিদুন, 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 জাদিদুন। ইরফা সাউতাক, ইরফা সাউতাক, ইরফা সাউতাক। জাদিদুন নতুন। ইরফাউ আসওয়াতাকুম, ইরফাউ আসওয়াতাকুম বিদুনি তালাফুজ, বিদুনি। ইরফাউ আসওয়াতাকুম মিসলে হাকাযা, মিসলে মিসলে হাকাযা। ইয়া আল্লাহ, শুফ শুফ, انظروا ইলাইয়া।
جديد
কদিম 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 কদিম।
قديم قديم قديم
জোরে পড়বেন কিন্তু কোনো শব্দ হবে না। কদিম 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 কদিম। জাদিদুন নতুন, জাদিদুন নতুন, জাদিদুন নতুন, জাদিদুন নতুন, জাদিদুন নতুন, জাদিদুন নতুন, জাদিদুন নতুন। জামিলুন সুন্দর, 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 জামিলুন সুন্দর।
তারপরে কি লিখেছেন? সগীরুন ছোট, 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 কাবীরুন বড়, কাবীরুন বড়, কাবীরুন বড়, কাবীরুন বড়, কাবীরুন বড়।
কাবীরুন বড়, কাবীরুন বড়, কাবীরুন বড়, কাবীরুন বড়,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আস্তে।
কাবীরুন
হ্যাঁ, খাফিদ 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 মুনতাখাফিজ। আচ্ছা, ওকে। কাবীরুন বড়, ফারহানু খুশি, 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 ফারহানু খুশি। গজবানু রাগান্বিত, গজবানু রাগান্বিত, গজবানু রাগান্বিত। আতশানু পিপাসিত, আতশানু পিপাসিত। খরবানু খারাপ নষ্ট, খরবানু খারাপ নষ্ট, খরবানু খারাপ নষ্ট। এই যে এগুলো আমরা জানি, তারপরেও কেন বারবার দিচ্ছি, বারবার পড়ে নিচ্ছি? এগুলোর মাধ্যমে আমরা খুব সহজেই বাক্য বানাতে পারবো। সেটা কিভাবে দেখেন, হাযা কদিমুন, এটা পুরাতন। বলেন হাযা কদিমুন, আহাদা কদিমুন। এই যে আমার মতো করে এই যে আপনারা জানেরা, হাযা কদিমুন, এটা পুরাতন।
هذا قديم.
আহাদা কদিমুন,
هذا قديم.
আপনাদের কি মনে আছে আহাল কি, মা মাজা কি? না, মাশাআল্লাহ মনে আছে। আল হাদিসতুম আমা ফাহিমতুম কালামি? شوف هناك قل قل معي قولوا معي ماذا أقول؟ হাযা কদিমুন, হাযা কদিমুন, হাযা কদিমুন, হাযা কদিমুন, হাযা কদিমুন, এটা পুরাতন, হাযা কদিমুন, এটা পুরাতন, হাযা কদিমুন। This is old, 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 this is old. তাহলে আহাদা কদিমুন, আহাদা কদিমুন, আহাদা কদিমুন, এটা কি পুরাতন? আহাদা কদিমুন, আহাদা কদিমুন, আহাদা কদিমুন, আহাদা কদিমুন। তো মা হাদা, মা হাদা, মা হাদা, মা হাদা, এটা কি? মা হাদা, মা হাদা, মা হাদা, এটা কি? মা হাদা, মা হাদা। হাদা কদিমুন, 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 আহাদা কদিমুন, আহাদা কদিমুন।
هذا قديم.
قديم هذا قديم.
আহাদা কদিমুন আম জাদিদুন, আহাদা কদিমুন আম জাদিদুন, আহাদা কদিমুন, এটা কি পুরাতন, আম নাকি জাদিদুন? আম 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 খান না, সেই আম মানে কি নাকি? আহাদা কদিমুন আম নাকি জাদিদুন, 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 আহাদা কদিমুন বলতে থাকেন
هذا قديم أم نكي جديد. هذا قديم أم نكي جديد. هذا قديم جديد.
জোরে। আহাদা কদিমুন আম নাকি জাদিদুন, আহাদা কদিমুন আম নাকি জাদিদুন, আহাদা কদিমুন আহাদা। খাতা কর মা, আয়না করসাতো شوف আহাদা কদিমুন মাদা করাতুম, মাদা করাতুম, আহাদা কদিমুন আম নাকি জাদিদুন, আহাদা কদিমুন আম নাকি জাদিদুন, আহাদা কদিমুন, এটা কি পুরাতন, এটা কি পুরাতন, এটা কি পুরাতন আম নাকি জাদিদুন, আহাদা কদিমুন, আহাদা কদিমুন বলতে থাকেন। তাহলে তাহলে এখন আমি যদি বলি আন্তা কদিমুন, আন্তা তুমি পুরাতন, আম নাকি জাদিদুন, দেখেছেন কি সুন্দর করে হলো? তাহলে অভিনয় করে বলেন আনতা জাদিদুন, হাল আনতা জাদিদুন, বা আনতা জাদিদুন, আনতা জাদিদুন, হাল আনতা জাদিদুন আম নাকি কদিমুন, আনতা কদিমুন আম নাকি জাদিদুন, আনতা কদিমুন আম নাকি জাদিদুন। সব সময় বলতে হবে মাল জাদিদ, মাল জাদিদ, কি সুন্দর, মাল জাদিদ, কি সুন্দর, মা হাদা। এই যে বাবা জানেরা, এই শব্দগুলো আমাদের সব সময় প্রয়োজন পড়ে, হ্যাঁ, এই জন্য মুখস্থ করতে হবে। আলাইনা আন নাহফাযা হাযিহিল আলফাজ, হাযিহিল আলফাজ কাইফা, কাইফা নাহফাযু, কাইফা নাহফাযু, কিভাবে আমরা মুখস্থ করব? না করাও মানে কি আপা জান? আমরা পড়ি, আমরা পড়ছি, আমরা পড়বো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই তো আমার কলজার টুকরা, আ আব্বা জানেরা, আম্মা জানেরা। তাহলে এখন আমি যদি বলি কাইফা নাকরাউ ওয়া কাইফা নাহফাযু, কিভাবে আমরা পড়বো এবং মুখস্থ করব? নাকরাউ কাসীরান, অনেক পড়ব, এবং মিরারান, এবং বারবার পড়ব। আলাল আকাল্লি, কমসে কম কতবার পড়ব? খামসিন, কতবার?
পঞ্চাশ বার। মাশাআল্লাহ। তাহলে বলেন কদিমুন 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 আনতা কদিমুন আনতা কদিমুন আনতে কদিমুন আনতা কদিমুন আনতে কদিমুন আনতা কদিমুন আনতা কদিমুন জাদিদুন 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 আনতা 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 জাদিদুন আমনাকি কদিমুন আনতা জাদিদুন আমনাকি কদিমুন আনতা জাদিদুন আমনাকি কদিমুন আনতা জাদিদুন আমনাকি কদিমুন আনতা তালিবুন আমনাকি তুল্লাবুন আনতা তালিবুন আমনাকি মুআল্লিমুন আনতা তালিবুন আমনাকি মুআল্লিমুন আহাযা আহাযা জামিলুন আম আহাযা জামিলুন আম কবিহুন আহাযা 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 এটা কি এটা কি জামিলুন সুন্দর আম নাকি কবিহুন অসুন্দর কুশ্রী। আনতা সাঈদুন আনতা সাঈদুন তুমি কি ভাগ্যশীল সুখী? আনতা সাঈদুন আম নাকি সাকিয়ুন। আচ্ছা আনতা ফারহান আনতা ফারহান তুমি কি খুশি? আনতা ফারহান আম জালান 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 রাগান্বিত বলেন জালান জালান রাগান্বিত জালান জালান বিরক্তিকর অবস্থা জালান বোরিং বোরিং জালান জালান জালান। তাহলে একসাথে এবারে কদিমুন জাদিদুন জামিলুন
قديم جديد جديد
কদিমুন জামিলুন জাদিদুন
قديم جديد جميل
কদিমুন জাদিদুন জামিলুন
قديم جديد جديد
সগীরুন কাবীরুন সগীরুন কাবীরুন
صغير كبير صغير كبير.
ফারহান
فرحان غضبان أتشان قربان زعلان زعلان
গজবান আতশান খরবান জালান জালান আতশান।
عشان.
তাহলে ফারহান আনতা ফারহান তুমি খুশি, আনতা ফারহান। আনতা জালান তুমি জালান বিরক্তিকর অবস্থা রাগা, আনতা গজবান তুমি রাগান্বিত। Are you angry but are you angry are you angry? তাহলে আনতা গজবান আনতা গজবান আনতা।